তো হেই গেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি তো বুঝেই গিয়েছো কিসের উপরে আজকে ভিডিও, টাউন হল 13 স্পেশাল ভিডিও। তো দুইটা অ্যাটাক স্ট্র্যাটেজি দেখাবো টাউন হল 13-র, যে স্ট্র্যাটেজি দিয়ে খুব ইজিলিভাবে 3 স্টার করতে পারবেন, যে কোনো বেসের উপরে 3 স্টার আনতে পারবেন, যেরকমই হোক না কেন বেসটা এত আর্মি শক্তিশালী যে আর্মি দিয়ে আপনারা একদম খুব সহজভাবে 3 স্টার আনতে পারবেন। স্টেপ বাই স্টেপ দেখাবো, স্টেপ বাই স্টেপ আপনারা বুঝে যাবেন, ইজিলি 3 স্টার করতে পারবেন টাউন হল 13-র এনি বেস। টাউন হল 13 দিয়ে কিন্তু 14 ম্যাক্স বেসও 3 স্টার করতে পারবেন। তো চলে যাবো আমরা ডাইরেক্ট অ্যাটাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করো। ফাইনালি চলে আসলাম কিন্তু আমাদের ওয়্যারে। তো এখানে আমরা 13 অ্যাটাকে কিন্তু অলরেডি 27 স্টার উঠাই ফেলছি, অপোনেন্টও কিন্তু এখানে কম না। এখানে কিন্তু আমরা চলে আসলাম 14 নম্বর বেসের উপরে আর কি, সরি 15 নম্বর বেসের উপরে আর কি। তো 15 নম্বর বেস কিন্তু এখানে টাউন হল 14-র বেস। তো এখানে আমরা কিন্তু আর্মি সাজিয়ে নিয়েছি, কিন্তু fireball army. Upper town hall attack দেওয়ার জন্য কিন্তু আপনাদের কিন্তু বেস্ট স্ট্র্যাটেজি হবে ফায়ারবল স্ট্র্যাটেজি। ফায়ারবল স্ট্র্যাটেজি এবং কিন্তু এর থেকে পাওয়ারফুল স্ট্র্যাটেজি আমরা আরও একটা স্ট্র্যাটেজি দেখাবো, যে আর্মি দিয়ে আপনারা ইজিলি 3 স্টার করতে পারবেন। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের ফ্লিঙ্গারের আমরা ভ্যালু খোঁজানোর জন্য এখানে কিন্তু আমরা মর্টারের পজিশন দেখে নিচ্ছি এবং কিন্তু এক্সবোর পজিশনটা দেখে নিয়ে এখানে আমাদের কিন্তু গ্র্যান্ড ওয়ার্ডেন ওয়াক করাতে হবে। তো অবশ্যই আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেনটাকে ঠিকঠাক মতো এখানে চালাতে হবে যাতে আমাদের ইজিলি 3 স্টার করতে পারি এই বেসটা। তো যাই হোক, এখানে আমাদের কোকোলন দিয়ে দিলাম। কোকোলন দেওয়ার পরে কিন্তু আমরা গ্র্যান্ড ওয়ার্ডেনের পিছনে কিন্তু এখানে আমাদের দিয়ে দিলাম হিলার। তো গ্র্যান্ড ওয়ার্ডেনের উপরে অবশ্যই কিন্তু ফায়ারবল এবং কিন্তু রেড জেম ইউজ করতে হবে। তো যাই হোক, এখানে আমাদের টুকটুক করে উপরে যেতে হবে এবং কিন্তু নিচ থেকে কিন্তু ফ্লিঙ্গার কাজ করতেছে, এখানে হেভি ভ্যালু পেয়ে যাবো আর কি। তো যাই হোক, এখানে আমরা মোটরটা ডাউন করে নিলাম যাতে একটু বেশি ভ্যালু পাই আর কি আমরা ফ্লিঙ্গারের সাথে, কোনো ব্যাপার না, সমস্যা নেই। তো এখানে দুই দিকে দুইটা কাজ করতেছে। তো আমাদের এখানে হিরোজের কাজ করাতে হবে, কিং এবং কুইন, এবং কিন্তু আমাদের কিন্তু থাকবে সাথে হচ্ছে আইস গোলম আর রয়্যাল চ্যাম্পিয়ন লাস্টে ব্যাকআপ দিবে আর কি। তো যাই হোক, এরই সাথে সাথে কিন্তু আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেন কিন্তু উপরের দিকে চলে আসতেছে টাউন হল এবং কিন্তু ইগল আর্টিলারির এইদিকে। তো অবশ্যই এখানে অপোনেন্টের হিরোজ আছে, কুইন আছে। তো এখানে আমরা ইনভিজিবল দিয়ে কিন্তু এখানে ফায়ারবল এখানে ছেড়ে দিলাম। তো এখানে কিন্তু আমরা ইগল আর্টিলারি পেয়ে যাব এবং কিন্তু মাল্টি ইনফিনো পেয়ে যাব এবং কিন্তু এক্সবোর সাথে পেয়ে গেলাম। অপোনেন্টের এখানে কিন্তু কুইন ছিল, তো সেটাও কিন্তু এখানে মরে গেছে। তো যাই হোক, এখানে অপোনেন্টের আছে গ্র্যান্ড ওয়ার্ডেন এবং কিন্তু আছে কিং। তো এদিকে আমাদের ক্লিন আপ করতে হবে। নিচের দিকে কিন্তু একটা ওয়েজার টাওয়ার বেঁচে আছে, সমস্যা নেই, থাক। এখানে আমাদের কিন্তু ফানালিং নিতে হবে এবং আইস গোলম এবং ভ্যালকারির সাথে ফানালিং নিতে হবে যাতে আমাদের আর্মি বলতে এখানে কিন্তু সবগুলোই কিন্তু হিরোজের উপরেই কিন্তু এখানে ডিপেন্ড করতেছে 3 স্টারের ইজিলি। তো যাই হোক, এখানে আমাদের হিরোজকে একদম ডিপে একদম মধ্যে কিন্তু দিয়ে আগাই দিতে হবে এবং পাথিংটা ক্রিয়েট করতে হবে, মানে একটা ফাঁকা জায়গা ক্রিয়েট করতে হবে যেটা দিয়ে আমাদের আর্মি এখানে ঢুকে যাবে। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের গ্র্যান্ড ওয়ার্ডেন কিন্তু এখনো বেঁচে আছে। অপোনেন্টের সিসি থেকে কিন্তু 3টা আইস গোলম বেরিয়ে গেছে, কোনো ব্যাপার না, সমস্যা নেই। তো এখানে আমাদের টাউন হল কিন্তু এখনো পেতে বাকি। তো কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দিলাম, কুইনের অ্যাবিলিটি আছে এবং কিন্তু এখানে কুইনের অ্যাবিলিটি দেওয়ার সাথে সাথে কিন্তু আমি ইনভিজিবল এখানে ইউজ করে ফেললাম, ইনভিজিবল স্পেল। তো এখানে এখনো রেগ স্পেল বেঁচে আছে এবং কিন্তু আমি নিচের থেকে দিয়ে দিয়েছি রয়্যাল চ্যাম্পিয়ন। তো এখানে আমাদের কাছে আরও 8টা রকেট লোন আছে। তো এদিকেও কিন্তু আমাদের অলমোস্ট ফিনিশ হয়ে গেছে বেস। তো এখানে কিন্তু ইজিলি 3 স্টার হয়ে গেছে এবং কিন্তু একটা রেক বেঁচে আছে। তো এখনও কিছু স্পেল বেঁচে থাকার কারণে সেগুলো কিন্তু আমরা সোয়াগ করে দিলাম। তো এখানে ইজিলি 3 স্টার হয়ে গেল। তো এই অ্যাটাকের সাথে সাথেই কিন্তু আমাদের কিন্তু আর আরে অ্যাটাক কমপ্লিট আগেই করে ফেলেছি আমাদের সম্পূর্ণ অ্যাকাউন্ট দিয়ে আর কি। তো যেগুলো বাদ বাকি অ্যাকাউন্ট আছে সেগুলো কিন্তু আমাদের ফ্রেন্ডের এবং কিন্তু আমাদের দু একটা আছে। তো যাই হোক আপার টাউন হল সেগুলো যাই হোক অন্যদিন সেগুলো ভিডিও আসবে। তো আমাদের কিন্তু এরই সাথে সাথে কিন্তু 30 স্টার হয়ে গেল। ফাইনালি কিন্তু আমাদের শেষে চলে আসলাম 75 স্টার অলরেডি আমরা মেরে দিয়েছি। অপোনেন্টও কিন্তু 75 স্টার এখানে মেরে দিয়েছে। অপোনেন্টও কিন্তু খুবই শক্তিশালী এখানে ক্ল্যান আর কি। তো যাই হোক আমরা এই ওয়্যারটা এখানে ফাইনালি ড্র করতে পেরেছি। তো এটাই আমাদের কাছে অনেক কিছু আর কি। তো আমাদের কিন্তু সেরকম অ্যাকাউন্ট এখানে ছিল না আর কি তেমন একটা। তো যাই হোক আমরা চলে যাবো কিন্তু পরবর্তী অ্যাটাকে। তো এই অ্যাটাকে আমরা আসার পরে ভাই সাব এই আর্মিটা গড লেভেল ভাই সাব, এই আর্মিটা এতটাই শক্তিশালী যে আপনাদের কল্পনারও বাইরে। তো যাই হোক এখানে কিন্তু এটা 13 একদম ম্যাক্স বেস আর কি। তো এটা টাউন হল 13 একদম ফুল ম্যাক্স বেস। তো এইখানে আমরা এখানে আমাদের আর্মি কিন্তু এখানে কুইন ডিপ্লয় করে দিয়ে কিন্তু কুইনের পাওয়ার দিয়ে দিলাম। এখানে সিজ ব্যারাক দিয়ে দিয়েছি। সিজ ব্যারাকের মধ্যে কিন্তু আমরা ভ্যালকারি নিয়েছি। তো এখানে আমাদের কিং দিয়ে কিন্তু এখানে আইস গ্লোম দিয়ে দিলাম। আইস গ্লোম দেওয়ার পরে অ্যাপ্রেন্টিস ওয়ার্ডেন, তারপরে আমাদের রয়্যাল চ্যাম্পিয়ন, তারপরে আমাদের কিন্তু হিলার দিয়ে দিলাম। কোকুলুন বলতে আমরা একটা নিয়েছি কোকুলুন। এইখানে ভাই সাব মেন আর্মি হচ্ছে আমাদের সবগুলো এখানে বলার। তো এখানে আমরা সুপার বলার ইউজ করতেছি। এখানে গ্র্যান্ড ওয়ার্ডেনের উপরে হিলিং টম, ইন্টারনাল টম, কিংয়ের উপরে আর্থকোবুট এবং কিন্তু ফুটবল কুইনের উপরে কিন্তু এখানে জায়ান্টারও এবং কিন্তু হিলার পাপেট। তো এখানে আমাদের কুইন কিন্তু মরে গেছে। তো এখানে আমাদের কিন্তু আরও তিনটা রেগ আছে। তো এই তিনটা রেগের সাহায্যে কিন্তু আমরা এই বেসটা 3 স্টার করে ফেলবো। আর এখানে আমাদের কাছে জাম্প আছে, একটা জাম্প স্পেল, সেটা কিন্তু আমরা এখানে ইউজ করবো একবারে দুইটা ওয়ালের সামনে, যাতে দুইটা করি আমরা এখানে অ্যাক্সেস পাই আর কি। তো এখানে ভাই সাব আর্মি কিন্তু এখানে মরবেই না, কারণ ভাই রেগের পিছনে কিন্তু আমাদের হিলার, রেগ স্পেলের মধ্যে হিলার থাকবে, আর কিন্তু বলার কিন্তু এখানে ক্লিন আপ করতে থাকবে ভাই সাব। আর এখানে কিং এর অ্যাবিলিটি কিন্তু এখনও আছে, রয়্যাল চ্যাম্পিয়ন বেঁচে আছে এবং কিন্তু এখানে তিনটা স্পেল বেঁচে আছে ভাই সাব। এই তিনটা স্পেল যদি আমরা ইউজ নাও করি ভাই, তাও কিন্তু এখানে ইজিলি 3 স্টার হয়ে যাবে ভাই। এতটা শক্তিশালী আর্মি ভাই সাব টাউন হল 13-তে আমি পেয়ে গেলাম ভাই। এই স্ট্র্যাটেজিটা আমি মনে করি 13, 14, 15, 16, 17 সব টাউন হলে কিন্তু প্রযোজ্য। এবং কিন্তু তো আপার টাউন হলে যাব তত কিন্তু আর্মিটা একটু হালকা চেঞ্জ করতে হবে এবং কিন্তু এখানে অ্যাড করতে হবে কিছু আর্মি আর কি। তো যাই হোক এরই সাথে সাথে কিন্তু আমাদের এই বেসটা 3 স্টার করে ফেলছি আর কি। তো এই এখনও কিন্তু একটা স্পেল বেঁচে আছে, সেটা কিন্তু আপনাদের ক্ল্যানে যদি কিছু বের হয় সেই জন্য কিন্তু এই পয়জন স্পেলটা কিন্তু আমরা বাঁচিয়ে নিয়ে আসলাম আর কি। তো দুইটা স্ট্র্যাটেজি আমরা দেখিয়ে দিলাম, কোন স্ট্র্যাটেজিটা আপনাদের কাছে বেস্ট লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই টাউন হলে যদি যারা যারা আছেন তো অবশ্যই উপকৃত হলে কিন্তু ভিডিওটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন আর কি। তো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো কোন স্ট্র্যাটেজিটা সবচেয়ে পাওয়ারফুল? আমার কাছে কিন্তু সুপার বলার স্ট্র্যাটেজিটা ভাই বেস্ট লেভেলের ভাই, একদম পাওয়ারফুল ভাই, কি বলবো, একদম সহজ আর কি। তো যাই হোক, এই ভিডিওটা অবশ্যই সবার সাথে শেয়ার করবেন যারা টাউন হল 13-তে আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না আর কি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna.